আসলে এই জাহাজ এমন একটা জিনিস, এই একটা জাহাজ নোঙ্গর উঠাইতে দুইজন লোকের, কমপক্ষে দুইজন লোক লাগে এবং ইঞ্জিন স্টার্ট দিতে দুইজন লোক লাগে। এরপরে স্টার্টিং এ একজন সুকান টানবে আর একজন কমান্ড দেবে। এই ছয়জন, কমপক্ষে ছয়জন লোক একটা জাহাজ চলাচলের সময় প্রয়োজন। তো সে একা ব্যক্তি কিভাবে নোঙ্গর উঠালো, কিভাবে সে ইঞ্জিন স্টার্ট করলো, কিভাবে সে জাহাজ চালালো, অথচ সে পরিচয় দিচ্ছে সে জাহাজের খালাসি।
একটা লোকে কোনোদিন সাতটা মার্ডার করতে পারে না। আর র‍্যাবে যে বিবৃতি দিচ্ছে, এটা আমার বিশ্বাস আসে না। এখন এটা কি বলছে, আমাদের শ্রমিক, তাও তো আমরা জানি না যে আমরা শ্রমিক না। তাদের মালিকেরা বলছে যে আমাদের স্টাফ আছে জাহাজে আটজন, আট জনের ভিতরে আমরা দেখছেন সাতজন অলরেডি মার্ডার হয়ে গেছে, আর একজন অসুস্থ, সে জুয়েল রানা, সে হাসপাতাল আছে।
থেকে আর কোনো উদ্যোগ আমাদেরকে ডাকা হয়নি, আমাদেরকে টেবিলে ডাকা হয়নি, এই কোনো উদ্যোগ আমাদের জানা মতে এখনো নেওয়া হয়নি। আমরা এই নৌযান শ্রমিক ফেডারেশনের আহ্বানে এই আমরা কর্মবিরতি পালন করছি।